জীবন যতই সাজাই, যতই হিসেব কষি, কোনো না কোনো প্রান্তে এসে ভেঙে পড়ে সব সমীকরণ। ভালোবাসা কখনো পূর্ণ হয় না, অভিমান কখনো মুছে যায় না, আর স্বপ্নগুলো প্রায় পথ হারায় মাঝপথেই। মানুষ ভাবে সবই তার নিয়ন্ত্রণে, কিন্তু এক পলকের ঝড়ে বদলে যায় সম্পর্ক, ভাগ্য আর সমগ্র দিগন্ত। আজকের হাসি কাল কেঁদে ফেলে, আজকের প্রতিজ্ঞা কাল ভেঙে যায়। শেষ পর্যন্ত আমরা সবাই হেঁটে যাই একই রাস্তায়, যেখানে উত্তর নেই, ব্যাখ্যা নেই, আছে শুধু অচেনা মোড় আর অদেখা গন্তব্য। হ্যাঁ, শেষে থাকে না কোনো নিশ্চয়তা, শেষে থাকে না কোনো স্থায়িত্ব, শেষে থাকে শুধু এক গভীর নীরবতা, যার নাম অনিশ্চয়তা। তাই তো কারো কাছে প্রত্যাশা করলেই কষ্ট বাড়ে, কারণ প্রত্যাশার ভেতর থাকে এক অদৃশ্য বাঁধন, যা আমাদের টেনে নেয় অজানা স্বপ্নের দিকে। আর যখন সেই স্বপ্ন ভেঙে পড়ে, মনে হয় বুকের ভেতর কিছু একটা হঠাৎ ছিঁড়ে গেল। প্রত্যাশা যত বেশি করি, ততই যেন হতাশার গভীরতা বাড়তে থাকে। কারণ মানুষ তো সবসময় আমাদের মতো ভাবতে শেখে না, সবসময় আমাদের মতো ভালোবাসতেও জানে না। তাই কখনো কখনো চুপচাপ থাকা সহজ। কিছু না চাওয়াই অনেক শান্তি এনে দেয়, কারণ না চাইলেই ব্যথা কমে যায় আর ভাঙা প্রতিশ্রুতির বোঝা বহন করতে হয় না। তবুও মন তো মানুষই মন, ভালোবাসা পেলে আরও বেশি ভালোবাসতে চায়, অপেক্ষা পেলে আরও দীর্ঘ অপেক্ষায় ডুবে যায়, আর সেখানেই শুরু হয় কষ্টের অবিরাম যাত্রা। তাই জীবন চলার পথে আমরা কারো কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করব না। যতটুকু প্রত্যাশা থাকবে সেটা শুধুমাত্রই নিজের কাছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আমিও পরম করুণাময় আল্লাহ পাকের অশেষ রহমতে এবং দয়ায় বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি কিচেন থেকেই শুরু করেছি।
তবে ব্যাড লাক, সকালবেলা উঠেই দেখলাম সিলিন্ডার গ্যাস শেষ। সকালে উঠে যদি এই জিনিসটা দেখতে হয় অনেক বেশি বিরক্ত লাগে। এমনিতেই সকালবেলাটা আমাদের সবার মেজাজ দেখবেন একটু খিটখিটে থাকে, কারণ তখন কাজের অনেক চাপ থাকে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু আমাদের একটা কাজের তালিকাও আমরা তৈরি করে ফেলি যে আজ সারাদিন কী কী করতে হবে। আর সেটা ভাবতে ভাবতেই কিন্তু দেখবেন মেজাজটাও একটু খিটখিটে থাকে। আমার বেলায় এটা হয় ঠিক যত সময় পর্যন্ত আমার সেই কাজগুলো শেষ না হবে। ভাগ্যিস বাসায় ইলেকট্রিক চুলা ছিল, তা না হলে যে কী উপায় হতো। এখন তো সবার বাসায় চুলাগুলো আছে, যে কারণে আমরা অনেক সময় অনেক বিপদের হাত থেকে বেঁচে যাই, অন্তত না খাওয়ার হাত থেকে তো বেঁচে যাই। তো সকালে প্রথমে নাস্তাটা তৈরি করে নিলাম। আজকে খিচুড়ি আর সঙ্গে ডিম ভাজি করে নিয়েছি। এরপর চলে এলাম বাসার অন্যান্য কাজগুলো করার জন্য। প্রতিদিনই কাজের একটা লিস্ট করে নিই যে আজকে এখান থেকে শুরু করব আর এই এই কাজগুলো করব। আর সেই লিস্ট অনুযায়ী আমার আসলে কোনো কাজই হয় না। তো প্রথমে হচ্ছে এই ফলগুলো গুছিয়ে নিচ্ছি। ফলগুলো এনেছি 2-3 দিন হয়েছে, তবে আমি ফ্রিজে এমনিতেই রেখে দিয়েছিলাম, এভাবে বক্স করা হয়নি বা বেছে যে একটু গুছিয়ে রাখবো সেটা কিন্তু হয়নি, কারণ এর মধ্যে কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। কোনো কাজ করব সেই অবস্থাটাও আমার মধ্যে ছিল না। তো আজকে ফলগুলোকে বের করে নিয়েছি। প্রতিদিনই ভাবি যে আজকে ফলগুলোকে গুছিয়ে নেব, কিন্তু হয় না। যখন ফ্রিজ খুলতে যাই তখন মনে পড়ে যে এগুলো তো গোছানো হয়নি। আজকে আর সেই ভুলটা করিনি, আজকে সঙ্গে সঙ্গে বের করে নিয়েছি আর ভাবলাম যে ফলের পর্বটা আগে শেষ করে ফেলি। তো এতদিন পর্যন্ত একটা ছোট বক্সে রেখেছিলাম আর বেশ কিছু ছিল যে পলিতে করে এনেছে সেখানেই। তো আজকে বড় বক্সের মধ্যে সেট করে নিয়েছি। তো বক্সটার মধ্যে সবগুলো ধরছিল না, আমি এবার বেশ কিছু বের করে রেখে দিলাম, সেটা হচ্ছে খাওয়ার জন্য। আর এখানে আপনাদের ভাইয়া বেশ কিছু ড্রাগন ফল এনেছে। যদিও ফলটা দেখতে সুন্দর হলেও আমার সব থেকে অপছন্দের একটা ফল। আমি কখনোই ড্রাগন ফল খাই না। আমার বাসায় আপনাদের ভাইয়া এবং আমার ছেলেটা ড্রাগন ফল পছন্দ করে, তো ওদের জন্যই সবসময় আনা হয়। তো ফলগুলোকে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আসলে গোছানোর কাজটা যদি আগে করে নেই তাহলে হচ্ছে সংসারে অনেক কাজ কমে যায়। এক কথায় কাজগুলো যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে নিজের ভেতরে আলাদা একটা প্রশান্তি ফিল করি। এই ডিমগুলো সকালবেলা উঠেই কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, এগুলো গতকাল রাতে নিয়ে এসেছিল। তো এখন হচ্ছে পানি ঝরে গেছে, এরপর হচ্ছে আমি এগুলোকে বক্সে রেখে দিচ্ছি। তো আমি তো সবসময় বড় একটা বক্সের মধ্যে ডিমগুলো রাখি, তো আজকে আর বড় বক্সে রাখবো না। যে ডিম আছে সেগুলো চেষ্টা করব ছোট বক্সে রেখে দেওয়ার জন্য, আর বেশ কিছু হচ্ছে আমি বাহিরে রেখে দিব আগামীকালকে খাওয়ার জন্য বা বিকেলে নাস্তার জন্য। তো বাহিরে ডিম রাখলে 2-3 দিন ভালোই থাকবে। যেহেতু এখন গরম তাই আমরা চেষ্টা করি সবসময় ফ্রিজেই ডিমগুলো তুলে রাখার জন্য, এতে করে ডিমগুলো একটু ভালো থাকে বেশি।
তো এখানে হচ্ছে আমার ডিম হোল্ডারটার মধ্যে 12টা ডিম রেখেছি, যদিও আমি এর আগে ডিম রাখিনি, একবার রেখেছিলাম, উপরের অংশে 6টা ডিম রেখেছিলাম। মূলত পচে যাওয়ার ভয়ে আসলে বাহিরে রাখা হয় না। তো ডিমের হোল্ডার তো শখের বসে নিয়েছি। তো আজকে ভাবলাম যে না, কয়েকটা ডিম রাখি, আমি তো দু একদিনের মধ্যে খেয়েই ফেলবো। তো অবশিষ্ট ডিমগুলো ছোট্ট ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি, এভাবে এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো কাজগুলো ছোট হলেও আমার কাছে মনে হয় অনেক বড় যুদ্ধ জয় করছি, কারণ আমার ঘরটা তো একটু একটু করে গোছানো হচ্ছে। এটাই আসলে অনেক বড় কাজ। আর ঘর গোছানো থাকলে নিজের মনটাও কিন্তু শান্ত থাকবে। তো আমি এখানে ড্রাগন ফলটা রেখে দিলাম, এটা আর ফ্রিজে রাখিনি, উপরেই রেখে দিয়েছি। আর ডিমগুলো ফ্রিজে তুলে রাখছি, আর সেই সঙ্গে যে আঙ্গুর ফলটা সেটাও কিন্তু ফ্রিজে রেখে দিব। একত্রে অনেক বেশি আঙ্গুর ফল কিনলে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনাদের ভাইয়া যখন আনে তখন হচ্ছে ক্যারট ধরে আনে, সে কারণে বেশি আনতে হয়। তো ডিমগুলো হচ্ছে ডিম হোল্ডারটা যেখানে ছিল সেখানে রেখে দিচ্ছি। এখন দেখতে ভালোই লাগছে, ডিমটায় একদম হোল্ডারটা ভরে গেছে। যে আঙ্গুরগুলো বের করে রেখেছি সেগুলোকে এখন আমি ছিঁড়ে নেব, এরপর ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমি এখন ছিঁড়ে এগুলোকে ধুয়ে রাখছি, যদিও এখন এটা খাবো না, যেহেতু খুব সকালবেলা, এগুলো পরবর্তীতে দুপুরের দিকে আমরা খেয়ে নেব। তো এই যে আঙ্গুর ফলগুলো ধুয়ে রাখলাম। এই আঙ্গুর ফলগুলোর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে খোসাটা ছাড়িয়ে তারপরে খাওয়া যায়। আচ্ছা, এই বড় বড় আঙ্গুর ফল দিয়ে কি কিশমিশ তৈরি করা যায়? আপনারা যদি কেউ জানেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরপর চলুন আমি হচ্ছে আজকে আমার বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে নিব। আর বেডরুম সাজানোর মূল আকর্ষণ হচ্ছে পর্দা অথবা বেডশিট। এগুলো চেঞ্জ করলেই দেখবেন বেডরুমের লুক বা বাসার যে কোনো জায়গারই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়। তো আমার বেশ কিছু পর্দা তো রয়েছে, আর আমি সেগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে এই সাদা পর্দাগুলো নিয়েছি। যে কোনো কালারের পর্দার মধ্যে যদি সাদা পর্দা দিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন সেটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক চলে আসে। তো আমার এতদিন যে পর্দাগুলো ছিল সেগুলো ছিল একই রকমের নেট, শুধুমাত্র নেট কাপড় দিয়ে। তো সেগুলো আমার কাছে ভালো লাগছিল না, আর কালারটাও কেমন যেন লালচে ভাব হয়ে যায়। তো সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। সেখানেও আমি প্রায় 12 থেকে 14টার মতো পর্দা কিনেছিলাম, বলতে পারেন সেটা আমার একটা বড় সড় লস প্রজেক্ট হয়ে গেছে। তো যারা আমার মতো শুধুমাত্র নেট কাপড়ের পর্দা কিনতে চান তাদেরকে বলে দিচ্ছি, সাদা কালারের নেট কিন্তু হলুদ হয়ে যায়, সূর্যের আলোতে আস্তে আস্তে সেই রংটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি আবার এই যে সাদা পর্দাগুলো এনেছি, আর এগুলোর পার পিস নিয়েছে 1500 টাকা করে। আপনারা তো অনেক সময় দাম জানতে চান, সেজন্য আগে থেকেই বলে দিলাম। এই পর্দাগুলো নিয়েছি আমি হোপ মার্কেট থেকে। হোপ মার্কেটে পর্দার বেশ কয়েকটা নতুন নতুন দোকান আছে, যেগুলোতে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু পর্দা রাখে।
যদিও সেখানে ফিক্সড প্রাইসেই বিক্রি করে, তবে হ্যাঁ, মার্কেটের তুলনায় সেখানে কিন্তু অনেকটাই কম প্রাইসে। এই সেম পর্দা কিন্তু আমি আমার মেয়ের রুমের জন্য কিনেছি 2500 টাকা করে, আর আমার বেডরুমের জন্য নিয়েছি 1500 টাকা করে। তাহলে বোঝেন কতটা ডিস্টেন্স। তো সেই কারণে বলে দিচ্ছি, যারা হোপ মার্কেটের আশেপাশে আছেন তারা চাইলে এই ধরনের পর্দাগুলো হোপ মার্কেটে পেয়ে যাবেন। তো যখন পর্দা লাগাতে আসলাম, এসে দেখি আমার জানালার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর আপনারা তো অনেকেই জানেন আমার যে ভবনটা এখন আছে সেটা হচ্ছে নির্মাণাধীন ভবন। তো সে কারণে কাজ যেহেতু চলছে তাই ময়লাটাও অতিরিক্ত হচ্ছে। প্রতিদিন পরিষ্কার করলেও ময়লাগুলো পড়েই থাকে। তো কি আর করার, যতটুকু সম্ভব আমি এভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর গরমের দিন যেহেতু জানালা তো খুলতেই হবে, আর বাসায় কিন্তু এমনি প্রচুর বাতাস আছে, যতটা বাতাস ঠিক ততটাই কিন্তু ধুলাবালু। তো নতুন পর্দা যেহেতু আমি সাজাচ্ছি, তাই পর্দার পাশে যদি এভাবে ধুলো লেগে থাকে তাহলে দেখতে কেমন লাগে। আর এই যে মশারির জন্য যে নেটটা ব্যবহার করেছি, সেই নেটের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ধুলা। মাঝে মাঝে মনে হয় এই নেটটা খুলে ফেলি, আবার যখন শীতের সিজন আসবে তখন কিন্তু এই নেটটা খুব বেশি প্রয়োজন হবে, কারণ তখন কিন্তু মশার উৎপাত একটু বেড়ে যায়। আমি জানি না আসলে গরমের দিনে মশাগুলো কোথায় যায় আর শীতের দিনে বা কোথা থেকে আসে। তো শীতকালে কিন্তু এটা আমার অনেক বেশি উপকারে দিবে, সে কারণে এখন একটু যত্ন করে রেখে দিচ্ছি। তো পরিষ্কার করতে করতে মোটামুটি জানলার সমস্ত অংশটাই কিন্তু আমি পরিষ্কার করেছি। আর যেহেতু ভেবেছি আজকে বেডরুমটা একটু ভালো করে গোছাবো, তাই ময়লা থাকলে কি করে হয়। অনেক কাজ কিন্তু আমি অফ ক্যামেরা করে ফেলেছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তাহলে হয়তোবা ভিডিওটা 1 ঘন্টার বেশি হয়ে যাবে, সেটা তো আপনারা দেখবেন না, সেটা পসিবলও না। এমনিতেই 15-16 মিনিটের ভিডিও শেয়ার করলে সেটাই আপনারা টেনে দেখেন, সেটা তো আমরা বুঝতে পারি, আমার মনে হয় সবাই বোঝে। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। I hope কোনো না কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগেও যেতে পারে। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি প্লিজ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক করে যাবেন। আর ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি খাটটাও কিন্তু পরিষ্কার করে ফেলেছি। খাটের যত বেশি ডিজাইন থাকবে তত বেশি নোংরা থাকবে। শুধু খাট কেন, যে কোনো ফার্নিচার যত বেশি সৌন্দর্য বাড়াবেন তত বেশি আপনার কষ্ট বেড়ে যাবে।
তো এরপর বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলেছি। চেষ্টা করি আমি আমার রুমের জন্য যেটা সব থেকে মানানসই সেই বিছানার চাদরগুলোই ইউজ করার জন্য, মানে কালারটা একটু ম্যাচিং রেখে। সব রুমেই এই কাজটা আমি করে থাকি, তবে কিছু কিছু বিছানার চাদর রয়েছে যেগুলো হচ্ছে বাসার সঙ্গে ম্যাচিং হচ্ছে না বা রুমের সঙ্গে, তারপরে সেগুলো ব্যবহার করতে হবে, কিছু করার নেই। যেহেতু টাকা দিয়ে কিনেছি, সর্বোচ্চ ব্যবহার না করা পর্যন্ত সেটা তো আর ফেলে দিতে পারি না। পরবর্তীতে যখন আবার বেডশিট কিনবো তখন চেষ্টা করব ম্যাচিং করেই কেনার জন্য। যেহেতু আমার রুমটা আজকে পরিষ্কার করছি, তাই সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কোনো কিছুই বাদ দিচ্ছি না। যতটা সম্ভব আমি সব কিছুই একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর ব্রাশ থাকাতে অনেক বেশি হেল্প হয় পরিষ্কার করার জন্য, বিশেষ করে উপরে যে ধুলা ময়লাটা আছে সেটা কিন্তু এই ব্রাশ দিয়ে ব্রাশ করলে একদম পড়ে যায়। তো একটু একটু করে সব কিছুই আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই যে দরজাটা, এটার ভিতরেও কিন্তু প্রচুর ধুলাবালু জমে, যেহেতু বাতাস বেশি প্রথমে বলেছি, তাই ধুলার পরিমাণটাও অনেক বেশি। তবে এটা যেহেতু লেকার পলিশ করা, তাই খুব সহজেই কিন্তু এটার ময়লা পড়ে যায়, মানে একটু আলতো করে যদি ব্রাশ করে নিই তাহলে এই ময়লাটা পড়ে যায়। আমার দরজার সব থেকে সৌন্দর্যের জিনিস হচ্ছে এই যে আল্লাহ লেখাটা। এই লেখাটা আমার কাছে এতটাই ভালো লাগে যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার কাছে কেমন যেন একটা প্রশান্তি এনে দেয় যে আমার বাসার প্রত্যেকটা ডোরেই কিন্তু আল্লাহ লেখা রয়েছে। তাই বাসার যেই রুমেই প্রবেশ করেন না কেন আপনাকে একবার হলেও আল্লাহকে স্মরণ করতে হবে। বিষয়টা ভাবতে একটু কেমন লাগে না? যদিও আমরা প্রতিনিয়ত আল্লাহকে স্মরণ করি, তারপরেও যখন চোখের সামনে আপনি এই লেখাটা দেখবেন একবার হলেও আল্লাহকে আবার নতুন করে স্মরণ করবেন, এটাই স্বাভাবিক। আর সেটা মাথায় রেখে কিন্তু আমি এই ডিজাইনটা দিয়েছি। তো যাই হোক, এক এক করে বাসার ভিতরের মানে আমার বেডরুমের ভিতরে সমস্ত ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি। সব কিছু আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলে ওই যে বললাম ভিডিওটা 1 ঘন্টার বেশি হয়ে যাবে। তো সব শেষে হচ্ছে আমি এখন ফ্লোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ময়লা টয়লা পড়েছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমার হেল্পিং হ্যান্ডটা চলে আসবে। তো সে আসার আগেই আমি খাটের নিচ থেকে একদম ময়লা টয়লা সব বের করে দিয়েছি। হেল্পিং হ্যান্ড এসে আমার ঘরটা ঠিকই মুছে দিবে, কিন্তু সেটা হচ্ছে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এইটুকুই, কিন্তু ফার্নিচারের পেছনে যে লুকানো ময়লা রয়েছে সেগুলো কিন্তু সে জীবন নিয়েও বের করবে না। তো এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর বাসায় অতিরিক্ত পরিমাণ সূর্যের আলো আসছে, যে কারণে আমার পর্দা দেওয়ার পর কেমন হয়েছে সেটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। যেহেতু সাদা তাই এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে রংটা জ্বলে গেছে, বা আমি চেষ্টা করেছি আসলে সর্বোচ্চটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু সেটা আসলে আর হয়ে ওঠেনি। চতুর সাইড থেকেই প্রচুর আলো আসছে, যে দেখতে পাচ্ছেন বেলকনিতেও কিন্তু সাদা পর্দা লাগিয়ে দিয়েছি।
তো কেমন হয়েছে আমার বেডরুম সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর এই যে দেখেন আমার চিকলেট ফিশ কি সুন্দর ডিম দিয়েছে। আসলে কতটা বাচ্চা ফুটবে আর আদৌ ফুটবে কিনা সেটা বড় বিষয় না, কিন্তু যখন এই ডিমগুলো দিয়েছে দেখতে আমার কাছে এত ভালো লেগেছে যা বলার বাহিরে। এই যে দেখুন কত শত শত ডিম দিয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই মাছগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা তো জানেন আমি একুরিয়ামের মাছগুলোকে চেঞ্জ করে ফেলেছি, আর চেঞ্জ করে কিন্তু এই প্রজাতির মাছগুলোই এনেছি। বিশেষ করে চিকলেট প্রজাতির মাছ বেশি রয়েছে। আর এই যে দেখেন প্যারট জাতীয় মাছগুলো আমি বেশি রেখেছি, কারণ এই মাছগুলো দীর্ঘদিন বেঁচে থাকে, খুব সহজে মরে যায় না বা কোনো অসুখ হলেও এগুলো কিন্তু সহজে মারা যায় না। তবে মাছগুলো অনেক বেশি অ্যাগ্রেসিভ, একজন আরেকজনের সাথে মারামারিতে লিপ্ত থাকে, তবে খুব বেশি একটা আহত করে না। তো কেমন লাগছে মাছগুলোকে দেখুন, আর এতটা চঞ্চল আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমার অবসর সময়ের বেশ কিছুটা সময় কিন্তু আমি মাছের সঙ্গেই কাটাই। তো যাই হোক, আমার তো বেডরুম গোছানো হয়ে গেছে, আর মাছগুলোকেও আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আসলে মাছের জন্য খাবার দিতে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এরপর চলে এলাম আজকের রান্না বাড়ার আয়োজনে। যেহেতু আগে থেকেই সব কিছু গোছানো ছিল, তাই রান্না করতে খুব একটা কষ্ট হয় না বা সময়ও লাগে না। আজকে হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। যদিও আমি বেশিরভাগ সময় রান্নাই করে থাকি, তবে আজকে ইচ্ছে করলো ঝাল ঝাল করে ভাজি করে নিব। আর সেই সঙ্গে হচ্ছে মুরগির মাংস রান্না করে নিব। রান্না করতে করতে একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। My family my blogs থেকে একজন আপু কমেন্ট করেছে, আপু আমার বাসায় কোনো মানি প্লান্ট হয় না। আপু আরও লিখেছেন, প্রথমবার ভিজিট করলাম আপনার ভিডিও, এত ভালো লেগেছে আপু, অনেক অনেক ভালোবাসা রইল আপু তোমার জন্য। ধন্যবাদ আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং আপনার ফ্যামিলির জন্য। আর আপু মানি প্লান্ট তো বাসায় হবে না কেন, অবশ্যই হবে, তবে কিছু প্রজাতি আছে যেগুলো কিন্তু সচরাচর বাসার ভেতরে হয় না। হয়তোবা সবাই বলে যে মানি প্লান্টের সব প্রজাতি বাসার ভেতরে হয়, তবে কিছু মানি প্লান্ট আছে যেগুলো একটু রোদে রাখতে হয়, মানে আদো আদো রোদে রাখতে পারবেন বা বেলকনিতে রাখতে পারবেন। আর মানি প্লান্ট হলেও সেটার একটা যত্ন কিন্তু আছে, আপনাকে সপ্তাহে একবার হলেও পানিটা বদলে দিতে হবে। আর যদি 2 থেকে 3 দিন পর পর পানিটা চেঞ্জ করে দেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো হয়, ফলাফলটাও ভালো পাবেন। এছাড়াও আমার গত পর্বের ভিডিওতে আমার অনেক মিষ্টি আপুরাই কমেন্ট করেছেন এবং সবাই ইলিশ পোলাওটা ভীষণ পছন্দ করেছেন। তো সবার কমেন্ট যেহেতু পড়া সম্ভব না, তো সেই সকল আপুদেরকে আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর।
গত পর্বে ধাঁধা ছিল ভাইয়ের বয়স যখন 8 তখন বোনের বয়স অর্ধেক, এখন ভাইয়ের বয়স 26 হলে বোনের বয়স কত? তো ভেবেছিলাম আমার অনেক আপুরাই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন, তবে প্রতিবারের মতো এবারও সোনিয়া নুসরাত আপু সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। বোনের বয়স ছিল 22 বছর। নুসরাত আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আজকেও সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছ। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, জল আছে কল নেই, পাতা আছে ফল নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আমার কিন্তু শাক ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমিও ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, যদিও আমি এত বড় ভিডিও ছাড়ি না, কারণ আপনারা তো সম্পূর্ণ কখনোই দেখেন না। তারপরও বলছি, যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।